চট্টগ্রামের বাঁশখালীতে বাম্পার ফলন, পোকার আক্রমণে বাড়তি খরচে দুশ্চিন্তায় কৃষক। ভালো ফলন নিশ্চিত করতে ফের বিষ প্রয়োগ। সরকারি সহায়তার আওতায় আসেনি অনেক হতদরিদ্র কৃষক। আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী সাধনপুর ইউনিয়ন এবছর ধান চাষে আশাতীত ভালো ফলন হয়েছে বলে জানিয়েছেন বাঁশখালীর কৃষকেরা। তবে ধান পাকার ঠিক আগে পাতায় পোকার আক্রমণ দেখা দেওয়ায় কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে তাদের। পোকা দমনে পুনরায় বিষ প্রয়োগ করায় কৃষকদের উৎপাদন খরচ বাড়লেও এবার ভালো ফসল গোলায় তোলার ব্যাপারে তারা আশাবাদী। সরেজমিনে দেখা যায়, চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের দক্ষিণ সাধনপুর গ্রামের আট নম্বর ওয়ার্ড বিছিন্না পাড়ার পশ্চিমের ধানক্ষেতগুলোতে অন্যান্য বছরের চেয়ে ফসল হয়েছে অনেক ভালো। ক্ষেত জুড়ে তোকতোকায় ঝুলছে ধান। স্থানীয় কৃষকেরা জানিয়েছেন, এবার আবহাওয়া অনুকূলে থাকায় এবং পরিচর্যা যথাযথ হওয়ায় ফলন বাম্পার হয়েছে। যদিও ফলন নিয়ে কৃষকের মনে সন্তুষ্টি, কিন্তু ধান পাকার পূর্ব মুহূর্তে ধান পাতা ক্ষতি করছে এক ধরনের পোকা। এই পোকা দেখা দেওয়ায় ফসল রক্ষা করতে কৃষকদের নতুন করে জমিতে কীটনাশক বিষ প্রয়োগ করতে হচ্ছে। স্থানীয় কৃষকেরা জানান, ফসল রক্ষার জন্য এই পদক্ষেপ অপরিহার্য ছিল। এতে তাদের নতুন করে কিছু খরচ হলেও তারা মনে করছেন এই বাড়তি খরচের বিনিময়ে এবার ভালো ফসল গোলায় তুলতে পারবেন। পঁচিশ বছর ধরে কৃষি করেও সরকারি সহযোগিতা পাননি হাসিম। এদিকে অনেক হতদরিদ্র কৃষক সরকারি সহযোগিতা থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ উঠেছে। কৃষি অধিদপ্তরের আওতায় এখনও আসেনি এমন বহু অসহায় কৃষক রয়েছেন এই এলাকায়। এরই মধ্যে একজন হলেন মোহাম্মদ হাশেম। তিনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কৃষিকাজ করে জীবন নির্বাহ করে আসছেন।
নাম তোমার কি নাম?
আমার নাম মোহাম্মদ হাসেম।
বাড়ি কোথায়?
বাড়ি সাধনপুর।
সাধনপুর। এই কৃষি হাজ কি তুই নিজে করো তো না?
আমি নিজে করে দিই।
কত বছর যাবৎ কৃষি হাজ করো?
মনে করো এই কুড়ি পঁচিশ বছর হয়ে।
কুড়ি পঁচিশ বছর যাবৎ কৃষি হাজ করো। সরকারি হন সেবা, সরকারি হন সহযোগিতা?
হন অনুদান না হবে, হন কিছু না হবে।
ও
আর সন্ধি তো হন কিছু না হবে, সহযোগিতা না হবে।
অনেকখানকে হন সরকারি অফিসার আইরে তোমার দেখা করি গেলে হন সময়
হ্যাঁ না, দুই তিন বিঘা আর দুই বিঘে তিন দুই বিঘা আড়াই বিঘে বিয়া করি। আজ পঁচিশ বছর লোক শ্বাস খেতে হলো ইনি।
চাষ করো। বে কি নাম অনর? কি নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম বেজেন।
যাহা বাবার নাম?
নুরি ম্যাম।
নূর ম্যাম। অনর বাড়ি?
সাধনপুর।
হ নাম্বার ওয়ার্ড?
আট নম্বর ওয়ার্ড।
ফারার নাম কি?
বিছিন্নাপাড়া।
বিছিন্নাপাড়া। তো কিল্লের সন্ধ্যা এটা বিলেত কিল্লের সন্ধ্যা?
আর দাঁত বিষ দিবে সিধে বাজে।
তো কৃষি হাজ ক বছর যাবত গরম?
আজ পঁয়ত্রিশ বছর তত।
পঁয়ত্রিশ বছর যাবত। তো এই কৃষি হাজ করতে যে সরঞ্জামের প্রয়োজন হয়, এই বীজ সার এগিন হড়ফন
জি জি, এ না হন লইলে দোঁয়াত তো বাইকে সাইকে কিনে আনি হরদি হরদুর দিয়ে রে ভাই।
সরকারিভাবে অর্ডারে হন কৃষি?
না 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 না, হন অনুদান আর হন সরকারি বা হন কিছুই নবে।
উপজেলা কৃষি অফিস হন সময় অর্ডার যোগাযোগ ন করে?
না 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 বারে।
সরকার যদি আর আর একখান হেল্প করে হয়, আর আরো ভালো করে চাষবাস করিবার সুযোগ পাইম। সরকার আর আর হন হন পর্যায়ে হন হেল্প নকরে। বিশ দিন তো পাঁচ তো বিশ তো হন কিছু নপাই আর হেল্প না সরকারি ভাবে। নিজেরাই যদ্দূর পারে দূর করে দিলে করে বিভিন্ন ক্ষেত্রে আনি জানি করি হলে চাষবাস চলাই দিলি। সরকারে এখন হেল্প নকরে। সরকার হেল্প করলে কিন্তু আর আর করতেন চাষবাস করি।
তিনি ধান ছাড়াও তরি তরকারি ও বিভিন্ন ফলমূল চাষ করেন। এত বছর কৃষিকাজে নিয়োজিত থেকেও তিনি পাননি কোনো সরকারি সহযোগিতা। কৃষক মোহাম্মদ শাহাঙ্গীর আলম মোহাম্মদ হাশেম দুঃখ প্রকাশ করে জানান, সরকারি সাহায্য না পাওয়ায় ধার দেনা করে সে কৃষিকাজে এখনও নিয়োজিত রয়েছি। হতদরিদ্র এসব কৃষকেরা কৃষি অধিদপ্তরের সুনজর এবং সহযোগিতা আশা করছেন।